সংস্কার ও বিচারে এক থাকুন, আমরাই নির্বাচনের ব্যবস্থা করে দেব। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা বিচার ও সংস্কার গোছানোর রাজনীতি করবেন না, বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত পোষণ করুন, আমরাই আপনাদের নির্বাচন করার ব্যবস্থা করে দেব। সোমবার দশ মার্চ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের সদস্যদের নিয়ে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, সরকারকে বলবো দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ তৈরি করতে হবে। কতদিনের মধ্যে এবং কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার ও সংস্কার দেখতে পারবো তার সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে। এনসিপির এই আহ্বায়ক বলেন, আমরা প্রধান উপদেষ্টা সহ যেসব উপদেষ্টাকে সরকারের ক্ষমতায় বসিয়েছি তাদের কাছে কড়া গণ্ডায় জবাব নেব। আমাদের সংস্কার কতটা আদায় হলো, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের জন্য এতটাই তাড়াহুড়ো করে ভোট চাইতে গেলে কিন্তু তাদের জবাব দিতে হবে। বাংলাদেশে যে ঐক্যমত সৃষ্টি হয়েছে সেটাকে আমরা ধরে রাখতে চাই। নাহিদ বলেন, আমরা সাধারণ জনতার কাতারে নেমে এসে নতুন একটি দল গঠন করেছি। জুলাই আন্দোলনে যে আকাঙ্ক্ষা তার ভিত্তিতে আমরা কারোর উপর নির্ভরশীল হতে চাই না, যে কারণে আমরা নিজেরাই মাঠে নেমে এসে সেই বাস্তবায়ন করতে চাই। তিনি বলেন, আহত ও শহীদ পরিবারের সঙ্গে কথা বলে আমরা স্পষ্ট হয়েছি যে আমাদের এই মুহূর্তে জরুরি দাবিটা কি। আমরা সবাই বিচার ও সংস্কারের কথা বলছি, এদের মনে আকাঙ্ক্ষা আমাদের বুঝতে হবে। এনসিপির এই আহ্বায়ক বলেন, জুলাই আগস্টের গণহত্যায় শহীদ পরিবারের অনেকে মামলা করেছে, তাদের বিচার করা ছাড়া যদি কোনো দল নির্বাচন করতে চলে আসে তাহলে এর কি ভরসা যে দল এসে পরে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না। তাই আমরা এগুলো বলছি। আর আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না সেই ফয়সালা দেশের মানুষ জুলাই আগস্টেই করে ফেলেছে। বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবি নিয়ে দ্রুত এনসিপি রাজপথে নামবে এমন মন্তব্য করে নাহিদ ইসলাম বলেন, আমরা কেউই নির্বাচনের বিপক্ষে নই, নির্বাচনে অংশগ্রহণ করব বলেই আমরা নিজেরাই একটি রাজনৈতিক দল গঠন করেছি। নির্বাচনের ক্ষেত্রে আমরা বলেছি গণপরিষদ নির্বাচন, কারণ জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সংবিধান অকার্যকর এবং ব্যর্থ প্রমাণিত হয়েছে। জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে একটি নতুন সংবিধান আমরা এই জাতিকে উপহার দিতে চাই। বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবি নিয়ে দ্রুতই রাজপথে নামব।